কেউ চায় না আপনি সফল হন। এই কথাটি অনেক সময় মানুষের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে উঠে আসে। বাস্তবতা হলো, সবাই যে আপনার সফলতা দেখতে চায় না তা সবসময় ঠিক না হলেও কিছু ক্ষেত্রে সত্য হতে পারে। কয়েকটা উদাহরণ দেওয়া হবে এখন, কেন মানুষ আপনার সফলতা চায় না। আজকে এটা নিয়েই কথা বলা হবে যে কিছু মানুষ কেন কারণে বা অকারণে আপনার সফলতা দেখতে চায় না, আপনাকে সফল হিসেবে দেখতে চায় না। প্রথমত, হিংসা বা ঈর্ষা, জিয়ালাউসি। আপনি কিছু অর্জন করলে কেউ কেউ মনে করে আপনি তার চেয়ে ভালো করে ফেলেছেন, তখন ঈর্ষা কাজ করবে তার ভেতর, কারণ তারা নিজের জীবনে তা করতে পারেনি বা করতে পারছে না, সেটা অন্যের জীবনে সহজে মেনে নিতেও পারবে না। তখন তারা ঈর্ষা করে, তাই তারা আপনাকেও সেরকম ভাবে দেখতে চায় না। নিজের অপূর্ণতা ঢাকতে চায়। আপনি সফল হলে তাদের নিজের ব্যর্থতা বা অলসতা চোখে পড়ে, তাই তারা চায় না আপনি সফল হন। প্রতিযোগিতার মনোভাব। অনেকেই মনে করেন জীবন একটা প্রতিযোগিতা, এখানে আপনি জিতলে তারা হেরে যাবে, তাই তারা চায় না আপনি এগিয়ে যান। নিজের সুবিধার জন্য আপনি সফল হলে হয়তো আপনি আর তাদের উপর নির্ভরশীল থাকবেন না, কিংবা আপনি নিজে স্বাধীন হয়ে যাবেন। তারা আপনাকে নিয়ন্ত্রণে রাখতে চায়, তারা আর সেটা পারবে না, এটা তারা কখনোই চায় না। সে কারণে হয়তো তারা চায় না যে আপনি তাদের সামনে সফল হন। সামাজিক মানসিকতা। অনেক সময় পরিবার, আত্মীয় বা সমাজও চায় না আপনি সাধারণ রাস্তা ছাড়িয়ে ভিন্ন রাস্তায় কিছু করুন। তারা চায় আপনি সাধারণ পথে থাকুন, যাতে আপনি আপনার মূল্যবোধ বা ধারণাকে চ্যালেঞ্জ করতে না পারেন। কিন্তু সত্য কথা কি জানেন? সবাই আপনার বিরুদ্ধে না। অনেকেই আছেন যারা আপনাকে ভালোবাসেন, সমর্থন করেন। তাদের চিনে রাখুন, পাশে রাখুন, আর বাকিদের নেতিবাচকতা থেকে শক্তি নিন। আপনি সফল হলে শুধু নিজের নয়, সমাজ, পরিবার, দেশও উপকৃত হবে। আপনার ইচ্ছা থাকলে কেউ আপনাকে থামাতে পারবে না। তাই সাহস রাখুন, কাজ চালিয়ে যান।